এই মুহূর্তে আরো একটি বড় ব্রেকিং আসছে। কেন লরির চালক আলিম মোল্লাকে আড়াল করা হচ্ছে? শাহজাহান ঘনিষ্ঠ আলিম মোল্লা পালালো কিভাবে? মমতার নির্দেশে কি ছাড় দেওয়া হচ্ছে এই আলিম মোল্লাদের? শাহজাহান কি করে জেলের মধ্যে বসে ফোন ব্যবহার করেছে? কি করে সেই তথ্য বাইরে পাঠিয়েছে? কিভাবে এই লরির চালক আলিম মোল্লা ঠিক সেই দিনই ধাক্কাটা মারলো গাড়িতে ভোলা ঘোষের, যখন তিনি আদালতেই যাচ্ছেন, এবং তারপর থেকে আলিম মোল্লা পলাতক। পুলিশ এখনো অবধি তার টিকি খুঁজে পাচ্ছে না কেন? প্রশ্ন একাধিক। শাহজাহান ঘনিষ্ঠ আলিম মোল্লা এখনো অবধি পুলিশ তাকে কেন ধরতে পারেনি? কখন ধরা পড়বে আলিম মোল্লা? এই প্রশ্নের উত্তর এখনো পাওয়া যাচ্ছে না। ডিজিপি রাজীব কুমারের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। শেখ শাহজাহানকে গ্রেপ্তারের আগে রাতভর কাটিয়ে এসেছিলেন ডিজিপি রাজীব কুমার, আর আজকে ডিজিপি রাজীব কুমারকে নিজে আড়াল করছেন আলিম মোল্লাকে। প্রশ্ন অনেক। Deputy executive editor Mayukh Ranjan Ghosh এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ,
সৃজিতা, তোমার মনে থাকবে, তুমি বলছিল বটে, রাজীব কুমার সানগ্লাস টানগ্লাস পরে তিনি স্টিমারে বিভিন্ন জায়গাতে ঘুরে টুরে বেড়াচ্ছিলেন, শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছিলেন না। সন্দেশখালীতে গ্রেপ্তার করেছিলেন সন্তু পানকে, সন্তু পানকে গ্রেপ্তার করে বিরাট বিরাট বড় কিছু করে ফেলেছে ভেবেছিল রাজীব কুমার। এখন রাজীব কুমারের কাছে কি কোনো নির্দেশ আছে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে? কারণ এই আলিম মোল্লা, এই আলিম মোল্লাকে গ্রেপ্তার করা, যদি পুলিশ সত্যি কাজ করে, গ্রেপ্তার করা এক ঘন্টার কাজ। রাজীব কুমার যদি সত্যি চায় আলিম মোল্লাকে এক ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে পারে, কিন্তু আলিম মোল্লাদেরকে ছেড়ে রেখে, শেখ শাহজাহানদেরকে ছেড়ে রেখে আসলে ভোলা ঘোষদেরকে আবার ঘরছাড়া করার মাস্টার প্ল্যান বানাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রশ্ন করব, আপনি অপদার্থ এটা বিষয় নয়, কিন্তু আপনি একটা সাংঘাতিক খেলা এই মুহূর্তে বাংলায় খেলছেন। আপনি শেখ শাহজাহানদেরকে, আপনি আলিম মোল্লাদেরকে, এই দুষ্কৃতীদেরকে আপনি ছেড়ে রেখে ভোলা ঘোষ, আজ তার পরিবার যেভাবে তার ছেলেকে হারালো, ভোলা ঘোষদেরকে যেভাবে সাইড করে দেওয়ার চেষ্টা হচ্ছে, মেরে ফেলার চেষ্টা হচ্ছে, এটা কিন্তু বিপজ্জনক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই কি আলিম মোল্লাকে আড়াল করা হচ্ছে? আলিম মোল্লাকে কেন গ্রেপ্তার করা যাবে না? আমরা এখন ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, রাজীব কুমার, আপনি চাইলে এক ঘন্টার মধ্যে আলিম কুমার আলিম মোল্লাকে গ্রেপ্তার করতে পারেন। পৌনে চারটে বাজে, পৌনে পাঁচটার মধ্যে কেন আলিম মোল্লা গ্রেপ্তার হবে না? আজ তার জবাব চায় বাংলা। আলিম মোল্লাদেরকে ছেড়ে রেখে ভোলা ঘোষদেরকে কেন এভাবে মেরে ফেলা হবে এই বাংলায়? আলিম মোল্লাদের দাপাদাপি কেন বাড়বে? আলিম মোল্লারা কেন এভাবে ঘুরে বেড়াবে? আলিম মোল্লাদের রাজীব কুমার, মমতা ব্যানার্জি কেন ছেড়ে রেখে দেবেন? আলিম মোল্লা শাহজাহান ঘনিষ্ঠ বলেই কি আলিম মোল্লাকে ছেড়ে রাখা হয়েছে, আড়াল করা হয়েছে? এবং এটা নিয়েই আমি আবারও প্রশ্ন তুলব, রাত আটটাতেও প্রশ্ন তুলব, জবাব চাই বাংলাতে। কিন্তু এখন আমি জানতে চাই আলিম মোল্লা কখন গ্রেপ্তার হবে এবং কেন এখনো গ্রেপ্তার হলো না? সৃজিতা।
একদম, ধন্যবাদ ময়ূখ। আমরা ময়ূখের সঙ্গে কথা বলছিলাম এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এলো যে কেন আলিম মোল্লা এখনো অবধি গ্রেফতার নয়, কেন তার টিকি খুঁজে পাচ্ছে না পুলিশ? এইটুকুনি সময়ের মধ্যে আলিম মোল্লা কোথায় চলে গেল? তাকে কি পালিয়ে দেওয়ার সুযোগ করে দেওয়া হলো? কেন তার কোনো টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না? প্রশ্ন অনেক প্রশ্ন উঠছে এই ডিজিপি রাজীব কুমারের উদ্দেশ্য। ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা, তার স্টিমারে করে ঘুরে বেরিয়েছেন, রাতভর সন্দেশখালিতে কাটিয়েছেন, রাত্রিবেলা স্টিমারে করে বেরিয়েছেন, ফের ফিরে এসেছেন। তা আজকে আলিম মোল্লাকে ধরতে রাজীব কুমার কি ফের নিরুদ্দেশ হয়ে গেলেন? কোথায় রয়েছেন ভোলা ঘোষ? ভোলা ঘোষ মূল সাক্ষী, যাকে আঘাত করা হয়েছে। আর এটা নিয়ে প্রশ্ন যে এটা কি খুনের ষড়যন্ত্র? তিনি নিজে কি বলছেন শুনুন।
এটা কি পরিকল্পনা? এটা কি পরিকল্পনা?
পরিকল্পনা।
এটা কি পরিকল্পনা? কেন পরিকল্পনাটা কারা করেছে?
খুব কষ্ট পাচ্ছি।
হ্যাঁ,
আমি বাড়িতে যেয়ে বাড়িতে যেয়ে সবটা লিখে আমি যখন থানা দিচ্ছি, সবটা পেয়ে আমার খুব দমের কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে বেলুনটা পেটে এখানে লাগলো। প্রশাসনের প্রতি আমার ভরসা আছে।
আপনি কি সামনের সিটে বসেছিলেন?
আপনি কি সামনের সিটে বসেছিলেন?
আর ছেলে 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 পিছনের সিটে বসেছিল।
পিছনে
আপনি বসিরহাট আদালতে কোন কেসে যাচ্ছিলেন? বসিরহাট আদালতে? হ্যাঁ, বসিরহাট আদালতে।
বসিরহাট আদালতে আমি যখন আমাকে তাড়িয়ে দেয়, একটা মিথ্যে রেপ কেস দিল, তার ট্রায়াল ছিল, সেই কেসে যাচ্ছিলাম।
আচ্ছা, আপনাকে শেখ শাহজাহান আপনি কুড়ি লক্ষ টাকা পেতেন, যে চেক দিয়েছিল সে চেক বাউন্স করে গিয়েছিল
অত আমার অফিসে চেক থাকতো, ব্যবসাটা ওর সঙ্গে আমার ছিল, সেই চেকগুলো অফিসে ছিল। আমি চলে যাওয়ার পর সেই চেকগুলো লিখে লিখে বাউন্স করেছে। আমি চলে গিয়ে দু হাজার কুড়িতে ও চেক বাউন্স করে দু হাজার একুশে কেস করছে। তার ডকুমেন্টস আছে আমার কাছে।
আচ্ছা, আপনি আপনি বলছেন এই মুহূর্তে দু বছর আপনি ব্যবসা করছেন না, মানে
আমি দু বছর কুড়ি সাল থেকে এখনো পর্যন্ত করিনি,
দু হাজার কুড়ি থেকে।
মানে করছেন না না করতে পারছেন না
আমি করছি না। মানে ছেলেরা ছেলেরা কেউ থাকে না এবং বিভিন্ন চিন্তা ভাবনায় বয়স হয়ে গেছে, চুপচাপ বাড়িতে আছে।
কেন? আপনার আপনার বাড়িতে এখন কে কে থাকে?
আমার একমাত্র গিন্নি থাকে, আমাদের ছটা ভাইয়ের একটাই রাউন্ডের ভিতর বাড়ি।
হ্যাঁ,
সেও গত বছর বাড়িতে এসে স্ট্রোক হয়ে গেছে, যখন দেখেছে ঘর বাড়ি সব লুট হয়েছে, কিছু নেই, সেখান থেকে ওই আস্তে আস্তে এখন হাঁটতে পারে। তার আমি থাকি, ছেলেরা বাইরে থাকে।
ছেলে দুজন, মানে ছেলেরা কি করে?
ও বড় ছেলেটা মানে আগে বড় ব্যবসা ব্যবসা করতো, এখন কিছুই নেই। ওই আমার টোন এসব সাপ্লাই করে, কলকাতায় থাকে, সংসারটা চালায়।
আজকে ঘটনার সময় আপনি গাড়ির কি সামনের সিটে ছিলেন না ব্যাক সিটে ছিলেন?
এখানে বসছিলাম আমার গাড়িতে।
মানে ঘটনাটা একটু বলবেন, বিভিন্ন এ শোনা যাচ্ছে।
কটার সময় বেরিয়েছিলেন বাড়ি থেকে?
হ্যাঁ, মানে হুম
আমি একদম ঠিক নটা আমার বাড়িতে গাড়ি নিয়ে বেরিয়েছি।
হুম
তারপর?
ওই বয়ের মেরে আস্তে আস্তে নটা পনেরো কি সতেরো হবে, গাড়ি আমার চল্লিশ পঁয়তাল্লিশ চলে।
হুম হুম
তো ড্রাইভারকে বলছে লরি এদিক চলে আসছে কেন, ওর হয়তো কিছু নেই। তাহলে বলতে তো দু সেকেন্ড লাগে না।
একদম সরাসরি এসে হয়তো ঈশ্বর আমাকে বাঁচিয়ে দিয়ে ছেলেকে নিয়ে নিয়েছে, মাথাটা বেরিয়ে গিয়েছিল, এটা বাস্ট হয়ে গেল, আমাকে বাঁচিয়ে দিল। আমার পাটা ড্যাশবোর্ডের ভিতরে ঢুকে ভেঙেছিল,
লরিটা কি ইচ্ছাকৃত ভাবে এসেছিল?
আর দাঁড়ান, বলতে দাও না, বলতে দাও।
সে কোনো সে কোনো ব্রেকও মারেনি। ওই হচ্ছে মূল আমার এ
একটুখানি গরম গরম চা খাইবে,
আমি সকাল কিছু খাইনি না, যেটা হচ্ছে
মানে লরিটা যখন আসছিল খুব স্পিডে আসছিল।
না, ও ওরকম পঞ্চাশের মধ্যে আছে, আমার খুব কম লিমিট ছিল।
আচ্ছা,
গাড়ি যখন ব্যাগ নিচ্ছে ড্রাইভার করলো নিচে নামিয়ে দিয়েছে, তার সাথে ও তো মূল পরিকল্পনা যে একদম টোটালটা শেষ করে দেবে, ঈশ্বর তো আমাকে বাঁচিয়ে দিয়েছে।
মানে প্রথমে সামনে ধাক্কা মেরে আবার পেছন থেকে ফেলে।
না না না, ওই একদম মানে সামনেটা বেরিয়ে গেছে, তখন ও মুভমেন্টে পেয়ে গেছে এই সাইডটা,
মানে মুখোমুখি সংঘর্ষ।
ওর চেষ্টা তো তলায় ফেলে দেবে গাড়িটা, কিন্তু কোনো রকম সাইড হয়ে যাবে।
ড্রাইভারকে চিনতে পেরেছেন?
আজ থাক, আমি সব বলবো।
আলিম
মানে একদম এই কাছাকাছি এসে গেছে তো আমি দেখতে পাচ্ছি, আমার তো গাড়ির স্পিড কম হয়ে গেছে। আলিমকে আমি পরিষ্কার দেখতে পেয়েছি
দেখতে পাচ্ছেন?
ড্রাইভারের নাম আলিম।
যে গাড়ি চালাচ্ছে, একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলিমকে দেখতে পাচ্ছিলেন।
একদম পরিষ্কার। ওর পাশে কিছু সেটা বলতে পারবো।
আলিম কে? আলিম কে?
আলিম বোধ হয় ওই ওখানে বিভিন্ন কাজকর্ম করে, লাউখালি বাড়ি
কি ধরনের কি ধরনের কাজকর্ম করে?
ওর সঙ্গে কি শেখ শাহজাহানের কোনো কোনো যোগসূত্র ছিল?
ছিল, আছে, থাকবে।
আচ্ছা, ও কি ধরনের কাজকর্ম করে লাউখালীতে?
লাউখালি তো প্রচুর মানুষ আছে, কেউ অনেকে ভালো মানুষ আছে, অনেকে এইসব, কারণ ওই ধামাখালি জমি টমি খোরাপ করা বিভিন্ন কিছু করে ওটা এখন
আলিম আলিম কি ভালো মানুষ না খারাপ মানুষ?
না না, ও তো ইডি বা সিবিআই নোটিশ খেয়ে আছে, শো হয়নি আজ পর্যন্ত।
আচ্ছা, মানে ইডি ইডি বা সিবিআই ওকে ধরতে পারছে না, ধরতে পারছে না, অথচ ও ঘুরে বেড়াচ্ছে।
এটা হচ্ছে ব্যাপার, ধরতে পারছে না। হ্যাঁ, কিছু সোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছে বাবা থাকে।
দাদা আপনি চাটা খেয়ে নিন।
অর্থাৎ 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 এই যে এই যে ঘটনায় চাঞ্চল্যকর কথা বললেন ভোলা ঘোষ, তিনি নিজে তিনি নিজে জানালেন যে।
অর্থাৎ একদিকে যখন আমরা ভোলা ঘোষের নিজের বক্তব্য শুনতে পাচ্ছি, তিনি বলছেন তিনি আলিম মোল্লাকে দেখেছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।